হ্যালো এভরিওয়ান, কীরকম আছেন সবাই? Vegetarian Delight আপনাদেরকে নতুন আরেকটি ভিডিওতে সবাই স্বাগত। আজকে নিয়ে এসেছি আপনাদের কাছে খুবই সিম্পল একটি রেসিপি, কিন্তু সবাইয়ের অত্যন্ত পছন্দের Maggie। Maggie বাড়িতে সবাই কোনো না কোনো সময় তো নিশ্চয়ই খেয়েছেন। আজকে আমরা তৈরি করে নিচ্ছি vegetable maggi। আসুন দেখি আমরা কি কি ইনগ্রিডিয়েন্টস ইউজ করছি। এখানে আছে আলু, green bell pepper, yellow bell pepper, গাজর, টমেটো আর থাকছে গোবি। ফার্স্টে আমরা একটা কড়াইয়ের মধ্যে জল গরম করে ম্যাগিটা বয়েল করে নিব। এখানে বয়েল করে ম্যাগিটা স্ট্রেন করে নিব আর এক্সেস জলকে সাইডে রেখে নিব। তারপরে ওই কড়াইটাই আবার ধুয়ে ওইটার মধ্যে তেল গরম করে দিয়ে দিচ্ছে এখানে একে একে সব ভেজিস। ভেজিসে থাকছে ফুলকপি, গাজর এবং আলু। দু তিন মিনিট পরে এখানে দিয়ে দিচ্ছি নুন আর সামান্য একটু হলুদ গুঁড়ো। তার সাথে যাচ্ছে half teaspoon red chilli powder. এই তিনটি মশলা দেওয়ার পরে এখন আমরা এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমরা কড়াইশুঁটি। এখানে কোনো ভেজিস আগের থেকে সিদ্ধ করে রাখা নেই, এর জন্য আমরা সব ফ্রাই করছি ভালোভাবে। বেল পেপারটি সব থেকে লাস্টে আমরা অ্যাড করছি ভেজিসের মধ্যে, কারণ বেল পেপারটা আমরা একটু ক্রিস্পি চাই। এখানে অ্যাড করে দিচ্ছি taste maker. Taste maker add করার পরে আবার ভালো করে নেড়ে চেড়ে নিব যাতে সব মশলা একসাথে মিশে যায়। সামান্য একটু যখন ভাজা হয়ে আসবে তখন আমরা অ্যাড করে দিচ্ছি একে একে সস। এখানে টমেটো সসটা আমরা ঘরেই বানানো, আর তার সাথে অ্যাড করে দিচ্ছি chilli sauce, no onion no garlic. এটাও বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায়। কেউ যদি বেশি ঝাল খেতে পছন্দ না করুন তাহলে চিলি সসটা অ্যাভয়েড করতে পারবেন, শুধু টমেটো সসটা ইউজ করতে পারেন। তারপরে যেটা সিদ্ধ করে রাখা Maggie ছিল সেটা আমরা অ্যাড করে দিচ্ছি, আর অ্যাড করে ভালো করে মিলিয়ে নিব এটা ভেজিসের সাথে।
এখন সব ভালোভাবে মিক্স করে নেওয়ার পরে আমরা দেখব যে ভালোভাবে সবজি এবং ম্যাগিটি ফ্রাই হয়ে এসেছে কিনা। যখন এটা সুন্দরভাবে ফ্রাই হয়ে আসবে আর কালারটাও দেখতে খুব ভাইব্রেন্ট হয়ে যায়, তখন আমরা এটা সার্ভ করার জন্য রেডি। আপনি দেখ আপনারা দেখতেই পারছেন এটা আমরা কি সুন্দর সার্ভ করেছি, রঙটা খুবই সুন্দর আর খেতেও খুবই দারুণ হয়েছিল সেদিন। এটা আমরা ঠাকুরকে ভোগ দিয়েছি, তার জন্য কলা, শসা আর থাকছে মিষ্টি। এখন আমরা এটা টেস্ট করেও আপনাদেরকে রিভিউ দিচ্ছি।
এখন হচ্ছে ফাইনাল টেস্টিং টাইম, দেখি খেয়ে কীরকম হয়েছে। খুবই ডিলিশিয়াস হয়েছে সত্যি। আমি এখানে অল্প স্যুপই নিয়েছি, আপনারা এখানে দেখতে পারবেন। আপনারা যদি স্যুপ ভালো না পান তাহলে আপনারা নর্মাল যেরকম ভিডিওতে দেখানো হয়েছে আগে ওরকমভাবেও ট্রাই করে দেখতে পারেন, বাট এটা খেতে খুবই ভালো হয়েছে।
ভিডিওটা পুরোভাবে দেখার জন্য ধন্যবাদ। Stay tuned for more such recipes.